ছামনু তেই মনু RD block ni je আমচাই রগো তাবুক ফানো চংফেরাং সেপসেপ সগৈয়াকো o bisini ডিসেম্বর তাল'নʼ a আমচাই রগো চংফেরাং সগৈয়ানো। MLA Shambhulal চাকমানি সোংমুংনি ফিরকমুঙ্গো o kokno sakha চংফেরাঙমন্ত্রী রতনলাল নাথ। Bo sakha Dharti Aaba, PM Divine tei PM Janman tangbwtangni bisingtwi o sepsap tunjagano মন্ত্রিসভানি gosimung mankheno samung chengano.
এবং ছামনু RD ব্লকের অন্তর্গত বিদ্যুৎ সুবিধা বঞ্চিত সে সমস্ত গ্রামগুলিতে বৈদ্যুতিকরণের পরিকল্পনা আছে জেনে আমি অত্যন্ত আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে আমি ওনার জ্ঞাতার্থে আপনার মাধ্যমে আমি জানাতে চাই যে অনেক গ্রাম এমন রয়েছে যে সমস্ত গ্রামগুলিতে বিদ্যুৎ স্বাধীনতার পর এখনো অবধি পৌঁছায়নি, যার কারণে ওনারা এখনো আধুনিক সমাজ ব্যবস্থা থেকে, আধুনিক সুযোগ সুবিধা থেকে এখনো বঞ্চিত। কাজে সেগুলোর দিক দিয়ে একটু যাতে নজর দিয়ে পরিকল্পনা হাতে নেওয়া হয়।
ধলাই জেলার অবস্থিত ছামনু বিধানসভা এলাকার মনু এবং ছামনু RD ব্লকের সহ রাজ্যের প্রতিটি জেলার অবিদ্যুতায়িত পরিবার এবং বিভিন্ন public place on grid TSECL এর মাধ্যমে ভারত সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের ধরতি আবা জনজাতীয় উৎকর্ষ অভিযান একটা প্রকল্প এবং PM জনমন ও PM divine প্রকল্পে সোলার মাইক্রোগ্রিড পদ্ধতিতে টেডার মাধ্যমে বিদ্যুতায়নের কাজ বিদ্যুৎ দপ্তরের পরিকল্পনায় আছে। থাকলে কবে নাগাদ কাজ শুরু করা হবে বলে আশা করা যায়? DAJGUA প্রকল্পটি রাজ্যের ডিস্ট্রিবিউশন রিফর্ম কমিটির থেকে অনুমোদন পাওয়া গেছে গত 10ই ফেব্রুয়ারি 2025 তারিখে। এখন শুধুমাত্র মন্ত্রিসভার অনুমোদন অপেক্ষা আছে। রাজ্য মন্ত্রিসভা অনুমোদনের জন্য প্রস্তাব পাঠানো হয়ে গেছে। মন্ত্রিসভার অনুমোদন পেয়ে গেলে এই প্রকল্পটির কাজ ইতিমধ্যে হাতে নেওয়া হবে। আমি আশা করছি 2025 সালের ডিসেম্বরের মধ্যে এই কাজটি সম্পন্ন হবে।